যে জুলাই সনদের জন্য বাংলাদেশের জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ বা সময় ঘোষণা করা যাচ্ছে না বলে সরকারের পক্ষ থেকে ধারণা দেওয়া হচ্ছে, সেই সনদ প্রায় চূড়ান্ত পর্যায়ে গিয়েও জটিলতার মুখে পড়েছে। কিছুদিন আগে জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের যে খসড়া অংশীজনদের কাছে দিয়েছে, তা নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বিভিন্ন দল আপত্তি জানিয়েছে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠন, উচ্চকক্ষে ভোটের আনুপাতিক প্রতিনিধিত্ব, রাষ্ট্রপতি নির্বাচনে উভয় কক্ষের সদস্যদের গোপন ভোট এবং পিএসসি, দুদক, সিএজি ও ন্যায়পাল নিয়োগের সাংবিধানিক বিধান অন্তর্ভুক্ত করার মতো সিদ্ধান্তগুলো নিয়েছে কমিশন। তবে এসব সিদ্ধান্তের কোনোটাতে বিএনপি, কোনোটাতে জামায়াত ও কোনোটাতে এনসিপি কিংবা বাম দলগুলো আপত্তি জানিয়েছে। আবার এ সনদের বাস্তবায়ন কখন কিভাবে হবে তা নিয়েও দলগুলোর মধ্যে বিরোধ ব্যাপক। বিএনপি বলছে, নির্বাচনের আগে সাংবিধানিক পরিবর্তনের ক্ষমতা বর্তমান সরকারের নেই, বরং নির্বাচিত সংসদের প্রথম দুই বছরে সংস্কার কার্যক্রম হওয়া উচিত। কিন্তু জামায়াত ও এনসিপি সামরিক শাসক জিয়াউর রহমান ও এরশাদের মতো অধ্যাদেশ আকারে সনদের বাস্তবায়ন চায়। ফলে জুলাই সনদের বাস্তবায়ন ঘিরে রাজনৈতিক অচলাবস্থা ও আইনি সংঘাতের আশঙ্কা বাড়ছে রাজনীতি সচেতন মহলে। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই সনদে আমাদের প্রতিশ্রুতি ও অঙ্গীকার আইনের ঊর্ধ্বে। অপরদিকে জামায়াত ও এনসিপি ও ইসলামী আন্দোলন নির্বাচন পূর্ব সাংবিধানিক সংস্কারের দাবিতে অনড় রয়েছে। তাদের অবস্থান, আইনি ভিত্তি না দিলে কমিশন ও সরকারের বিরুদ্ধে মামলা করবে বলে হুঁশিয়ারি দেন ইসলামী আন্দোলনের ডক্টর মোহাম্মদ রেজাউল করিম তাহের। একত্রিশ জুলাই বৃহস্পতিবার ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে কমিশনের দ্বিতীয় পর্যায়ের তেইশতম দিনের বৈঠক হয়। সেখানে কোনো কোনো বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে তা জানানো হয় দলগুলোকে। কিন্তু দেখা গেছে এর অধিকাংশই সর্বসম্মত কোনো সিদ্ধান্ত নয়। যদিও সরকার প্রতিশ্রুতি ছিল সব দল একমত না হলে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে না। উচ্চকক্ষে পিআর, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের উচ্চকক্ষে ভোটের আনুপাতিক হারে প্রতিনিধি মনোনয়ন চূড়ান্ত করেছে কমিশন। অর্থাৎ জাতীয় নির্বাচনে দলগুলোর মোট ভোটের অনুপাতে উচ্চকক্ষে আসন বণ্টিত হবে। তবে বিএনপি, জাতীয়তাবাদী সমমনা জোট ও এলডিপি চাইছে নিম্নকক্ষে প্রাপ্ত আসনের ভিত্তিতে উচ্চকক্ষে আসন বরাদ্দ হোক। তারা কমিশনের এই সিদ্ধান্তের বিরোধিতা করে নোট অব ডিসেন্ট দেবে বলে জানায়। এদিকে সিপিবি, বাসদ ও জমিয়তে উলামায়ে ইসলাম উচ্চকক্ষেরই বিরোধিতা করে একপক্ষীয় সংসদের পক্ষে মত দিয়েছে। বিপরীতে জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ বেশিরভাগ দল উচ্চকক্ষে ও নারী আসনগুলোতে পিআর পদ্ধতির দাবি জানিয়েছে। রাষ্ট্রপতি নির্বাচন প্রসঙ্গে কমিশনের সিদ্ধান্ত হল, জাতীয় সংসদ ও উচ্চকক্ষের সদস্যদের গোপন ভোটের সংখ্যাগরিষ্ঠতা অনুযায়ী রাষ্ট্রপতি নির্বাচিত হবেন। এছাড়া রাষ্ট্রপতি প্রার্থী কোনো রাজনৈতিক বা সরকারি পদে থাকলে নির্বাচন করতে পারবেন না। এ সংক্রান্ত শর্ত সংবিধানে যুক্ত করার প্রস্তাবও গৃহীত হয়েছে। পিএসসি, দুদক, সিএনজি ও ন্যায়পাল কমিশন সিদ্ধান্ত দিয়েছে, সরকারি কর্ম কমিশন পিএসসি, দুর্নীতি দমন কমিশন দুদক, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সিএজি এবং ন্যায়পাল নিয়োগের বিধান সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে। তবে বিএনপি, জাতীয়তাবাদী সমমনা জোট, এনডিএম সহ পাঁচটি দল এতে আপত্তি জানিয়েছে। কমিশনের প্রস্তাব অনুসারে সংবিধানের মূল নীতিতে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতির মতো বিষয় অন্তর্ভুক্ত করা হবে। তবে সিপিবি, বাসদ সহ চারটি বাম দল পুরনো মূলনীতি বাতিলের বিরোধিতা করেছে। জানা গেছে, এ আপত্তির কারণে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত পরে হবে। কমিশনের সিদ্ধান্ত ছিল পাঁচ আগস্ট চূড়ান্ত জুলাই সনদ ঘোষণা করা হতে পারে, তবে জটিলতার আশঙ্কায় তা ঘোষিত হয়নি। বিশ্লেষকদের অনেকেই এ নিয়ে রাজনৈতিক সংকট গভীর হওয়ারই ইঙ্গিত দিচ্ছেন।